নতুন রাজনৈতিক ভাবনায় ছাত্রদলের নেতা যোগ দিলেন ছাত্র অধিকার পরিষদে। রতনদী তালতলী ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রদল থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদে যোগদান দেয় নতুন রাজনৈতিক ভাবনায়। এই ছাত্র অধিকার পরিষদ যদি সেই 18 সালে বটতলা থেকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সেই বটতলা থেকে যদি গঠন করা না হতো, তাহলে 24-এর গণ অভ্যুত্থান হতো না। এই ছাত্র অধিকার পরিষদ যদি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলা থেকে যদি গঠন করা না হতো, তাহলে কোটায় যে বৈষম্য ছিল, এই কোটার বৈষম্য দূর করা যেত না। তো ছাত্র অধিকার পরিষদ আমরা বলবো না বৃহত্তম এশিয়া মহাদেশের, যেমনটি ছাত্রলীগ বলতো, বর্তমানে ছাত্রদল বলে, এশিয়ার বৃহত্তম সংগঠন ছাত্রলীগ আওয়ামী লীগ আমলে বলতো। তো বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের ছাত্র সংগঠনের নেতা করে তারা বলে এশিয়ার সবচেয়ে বৃহত্তম সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা এভাবে বলবো না। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আমরা মুখে না, আমরা কাজে কর্মে দেখিয়ে দিই। আমাদের ছাত্র অধিকার পরিষদ সাবেক নেতাকর্মীরা আসিফ, নাহিদ, আক্তার এবং হান্নান মাসুদ, আরও অনেকেই যারা এখানে আমাদের ছাত্র অধিকার পরিষদের সহযোগিতা ছিল এবং 24-এর এই নায়কদের মাধ্যমেই কিন্তু হাসিনা সরকারের পতন হয়েছে। তাদের নামে অনেক গুঞ্জন থাকতে পারে, অনেক কেলেঙ্কারি থাকতে পারে, কিন্তু এটা অস্বীকার কখনোই করব না যে তাদের কোনো ইয়া ছিল না। এই আন্দোলনের মধ্যে ছাত্র অধিকার পরিষদ সাবেক নেতাকর্মীরা তাদের অনেকটা ভূমিকা ছিল। এই ছাত্র অধিকার পরিষদেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বর্তমানে ক্রীড়া উপদেষ্টা, এই আমাদের ছাত্র অধিকার পরিষদ থেকে উঠে এসেছে। তো আমাদের ছাত্র অধিকার পরিষদ যে ইতিহাস রয়েছে, এইটা বাংলাদেশের ভিতরে আমাদের স্বাধীন দেশ হওয়ার পরবর্তীতে এই বাংলাদেশের ভিতরে এরকম ছাত্র সংগঠন আর এই বাংলাদেশে তৈরি হয়নি। সেটা হোক ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্রদল, ছাত্রলীগ, একমাত্র ছাত্র অধিকার পরিষদ সেটা করে দেখিয়েছে। তো আমাদের ইতিহাস বলতে গেলে তাদের থেকে অনেক বড় কিছু, অনেক কিছু। এই ছাত্র অধিকার পরিষদ তিলে তিলে নূর রাশেদ, ফারুক, হাসান মামুন ভাই, তারা আজকে ওইখান থেকে তৈরি করে একজন কৃষকের ছেলে, খেটে খাওয়ার মানুষের একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করে এসে ছাত্র অধিকার পরিষদ গঠন করে আজকে তারা জাতীয় নেতা হয়েছে। আমাদের ছাত্র অধিকার পরিষদের গল্পটা তো।